ওরা একেবারে মমতার বুদ্ধিতে পরামর্শে চলতে গিয়ে নিজেদের গাড্ডায় ফেলে দিয়েছে। পশ্চিমবঙ্গের বুকে এমন একটা সরকারকে প্রতিষ্ঠা করা হয়েছে যার মাথায় রয়েছে একজন দুর্নীতিবাজ মহিলা। তিনি দুর্নীতি বাইরে বেরিয়ে কোনো কাজ করতে পারেন না। দুর্নীতি করে হাতে নাতে ধরা পড়েছে একদল, আরেক দল তারা এই দুর্নীতির দলে থাকার ফলে বিপদে পড়ে গেছে, আর তো কিছু না। প্ল্যান এ ছিল লোকগুলোকে বিভ্রান্ত করা, আমি সব চাকরি পাইয়ে দেবো, যখন পারলো না তখন প্ল্যান বি ছিল এদের দিয়ে বিক্ষোভ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, ফিরদৌস শামীম, বিক্রমের বিরুদ্ধে গালাগালি করা। সেটা করেও যখন সফল হলো না তখন প্ল্যান সি হচ্ছে ওদের প্ররোচিত করে আইনের ফাঁদে ফেলে দেওয়া। আমি প্রথম দিনই বলেছি, যেভাবে গেটটাকে ভাঙতে পুলিশ অনুমতি দিলেন, প্রকৃতপক্ষে অনুমতি দিয়েছে, কেন পুলিশ ওখানে দাঁড়িয়ে কোনো বাধা দেয়নি, বাধা দিলে হয়তো গেটটা ভাঙতো না। তার মানে পুলিশ ওদের ট্র্যাপ করেছে, ভাঙো ভাঙো, যত শক্তি দিয়ে ভাঙো, এরপর তো আমরা তোমাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। মামলা দায়ের করেছে এবং ওদের আরও বিপদে ফেলে দিল। আগামী দিনে ওরা যদি মেধার ভিত্তিতে কোথায় কাজ পায়ও তখন পুলিশ ভেরিফিকেশন এগুলো আটকে দেবে। বিষয়টা হচ্ছে সরাসরিভাবে দুর্নীতি করেছে, আর একদল দুর্নীতি প্রক্রিয়ার শিকার হয়েছে। যোগ্য অযোগ্য এই ধারণাটা তৈরি করে মুখ্যমন্ত্রী নিজের যে চূড়ান্ত দুর্নীতি সেটাকে আড়াল করার চেষ্টা করেছেন, আর তো কিছু না। অনেকেই সেই ফাঁদে পা দিয়েছেন, সবাই বলছেন যোগ্য অযোগ্য। দুর্নীতি করে হাতে নাতে ধরা পড়েছে একদল, আরেক দল তারা এই দুর্নীতির দলে থাকার ফলে বিপদে পড়ে গেছেন, আর তো কিছু না। এখন এখান থেকে তো বেরোবার কোনো রাস্তা নেই। সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে গোটা প্রক্রিয়াটাই বেআইনি এবং গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, সুতরাং এটা বাতিল। এক্ষেত্রে তো কারো আর চাকরি সরাসরি এই চাকরি ফিরে পাওয়া সম্ভব না। সুপ্রিম কোর্টে আমাদের সওয়ালের ভিত্তিতে, আমাদের আবেদনের ভিত্তিতে বলেছিলেন যে আবার পুনরায় পরীক্ষা দিয়ে এদের নেওয়া হোক। এরা যদি সকলে মিলে এই সময়টা অপচয় না করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আসতেন, আমার ধারণা যারা মেধাবী তারা নিজেদের মেধা আবার প্রমাণ করে আসতে পারতেন। তাদের এই পথটাকেও এরাই বন্ধ করে দিল। দেখুন, সরকার একবার গিয়ে বলেছে যে আমরা সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়ে পরীক্ষা নেব, কিন্তু আমাদের সময় বাড়িয়ে দাও, অতএব রিভিউ করার কোনো সুযোগ নেই। কিন্তু ওরা তারপরেও এই বিভিন্ন আবেদন করছেন। গতকাল গত পরশু একটা আবেদন করেছিলেন, খারিজ হয়ে গেছে। আজকে দুটো আরও এরকম আবেদন আছে, খারিজের অপেক্ষায় আছি আমরা। এসব করে ভাঁওতা দিয়ে সাধারণ চাকরি প্রার্থীদের বিভ্রান্ত করছেন। তাদের গ্যাটের পয়সা, জানি না তাদের পয়সা বা মদত কারা দিচ্ছেন, সেটা অপচয় হচ্ছে। ধরুন এই রায়টা তো সুপ্রিম কোর্ট হঠাৎ দেয়নি, সবাইকে শুনেছেন এবং একদিন না, বেশ কয়েকদিন শুনানি হয়েছে। সুপ্রিম কোর্টের পক্ষে এটা অনেক লম্বা শুনানি। সেই শুনানির পর সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে তার রায় ঘোষণা করেছেন যে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক। এ তাকে সহজে রিভিউ করব ইত্যাদি বলে তো পাল্টে দেওয়া যায় না। সব দায়িত্ব তো রাজ্য সরকারের।
রাজ্য সরকার, কলকাতা হাইকোর্ট একটা রায় দিয়েছিল ওবিসি সংক্রান্ত বিষয়ে। তারা বলেছিলেন দু হাজার দশ পর্যন্ত যে ওবি ওবিসি লিস্ট আছে সেটা ঠিক, তার পরবর্তীকালে যেটা করা হয়েছে তার মধ্যে ভুলভ্রান্তি আছে, পদ্ধতিগত ত্রুটি আছে। তো রাজ্য সরকারের তো যদি সৎভাবে কাজ করতেন উচিত ছিল সেটাকে মেনে নিয়ে দ্রুত ভুল ভুলভ্রান্তি দূর করা, তা না করে তারা সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্টে কিছুদিন পড়ে থাকলেন, তারপর আবার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বললেন না না আমরা হাইকোর্টে গিয়ে আমরা নতুনভাবে আবার সমীক্ষা শুরু করব। এইভাবে তো দেরি করছেন। এই দেরিটা তো সম্পূর্ণ রাজ্য সরকারের অবিবেচনা এবং পরিকল্পনা পরিকল্পনাহীনতার প্রকাশ। ওরা বোঝা উচিত ছিল যে এই সমস্ত আটকে যাবে। তা আজকে দু হাজার দশের যে লিস্ট আছে, কলকাতা হাইকোর্ট তো বলেছে যে দু হাজার দশের লিস্টের ভিত্তিতে তোমরা করো, সেটা করতে বাধা কোথায়?
কিন্তু এই যে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, আরও যে বোর্ডগুলো রয়েছে তাদেরও পরীক্ষা হয়ে গেছে, কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার পরেও যে তারা একেবারেই ভর্তি হতে পারছে না, এই যে ক্রাইসিসটা।
তো কি করা যাবে? দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গের বুকে এমন একটা সরকারকে প্রতিষ্ঠা করা হয়েছে যার মাথায় রয়েছে একজন দুর্নীতিবাজ মহিলা। তিনি দুর্নীতি বাইরে বেরিয়ে কোনো কাজ করতে পারেন না। তো তিনিও ভেবেছেন এই যত ঝুলিয়ে রাখা যায়, যত দেরি করা যায়, তাহলে হয়তো বেশি বেশি করে লোক ওর দলের দিকে যাবে, তারা ভাববে আছে টাকা পয়সা দিয়ে বেআইনিভাবে কোনো পথে ঢোকা যায় কিনা। এটা তো পরিকল্পনা। এই যে ক্লাবগুলোকে টাকা দিয়েছেন কোন সামাজিক স্বার্থে? দুর্গাপূজায় বিভিন্ন ক্লাবকে এত কতশো কোটি টাকা দিয়েছেন কোন সামাজিক স্বার্থে? দৈনন্দিন যে পরিমাণ টাকা উনি বিজ্ঞাপনে খরচ করেন কোন সামাজিক স্বার্থে? ইমাম ভাতা দিচ্ছেন, পুরোহিত ভাতা দিচ্ছেন কাদের স্বার্থে? কাদের স্বার্থে তিনি যীশু খ্রিস্টের জন্মদিন পালনের জন্য অর্থ অপচয় করছেন? কাদের স্বার্থে তিনি ঈদের মঞ্চে দাঁড়িয়ে তাদের সমস্ত রকম আর্থিক দায়ভার নিয়ে তাদের উত্তেজিত করার চেষ্টা করছেন? এগুলো তো ভাবতে হবে। এগুলো তো জনগণের কল্যাণের জন্য নয়, এগুলো তো সরকারের কাজ নয়। সরকারের যেটা ন্যায্য কাজ ছিল তার কর্মচারীদের দিয়ে দেওয়া, সেটাকে তিনি না দিয়ে টাকা দিয়ে তিনি উল্লাস করে বেড়াচ্ছেন, উৎসব করে বেড়াচ্ছেন। সেটা কার স্বার্থে? কোনো জনগণের স্বার্থ তো তিনি পালন করছেন না।